রাসূলের হাদিস, জান্নাতের বাগানে গেলে ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ফলটা কি আপনাদেরকে খাওয়াইতে চাই, খাবেন? মন দিয়ে খাবেন? সবাই খেতে হবে প্রাণ উজাড় করে। দেখবেন হৃদয় থেকে ময়লা দূর হয়ে যাবে, প্রশান্তি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সুবহান ও জালা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ
মহাব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন নূরে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
মহাব্বতে
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার কার কাছে ভালো লাগছে? মনে শান্তি আসছে?
আলহামদুলিল্লাহ।
এটাই হলো, যদি আমল করার পরে মনে করেন যে হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে, খাবারের কোনো চাহিদা নাই, পানির কোনো চাহিদা নাই, অন্য কোনো কিছু মনে নাই, আদার্স কোনো কিছু আপনার ব্রেনে নাই, শুধু একটাই আছে, আমি আল্লাহকে ডাকছি, আল্লাহ আমাকে, আমি আল্লাহকে স্মরণ করছি, আল্লাহ আমাকে স্মরণ করছে, এর মধ্যে প্রশান্তি আসে, তখনই মনে করবেন যে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পেরেছেন। আর যদি আমল করার পরে আপনার হৃদয়ে প্রশান্তি না আসে, মনে করবেন যে এটা কমপ্লিট হয় নাই। ঠিক কিনা বলেন?
ঠিক।
বন্ধুরে আমার, আমার আলোচনা যেটা, আপনার আলোচনা খেয়াল করেন, আল্লাহ স্রষ্টা, সৃষ্টির মূল হলো আপনার আমার নবী, এটা বিশ্বাস করেননি? এখন কিন্তু ফিতনা শুরু হয়েছে, এখন কিন্তু এটাও বিশ্বাস করে না। আমি আপনাদেরকে এটাও ক্লিয়ার করে দেই, আমার নবীজি বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. আমার নবীজি বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। নবীজির জবান মোবারকের কথা অস্বীকার করার কোন সুযোগ নাই। এখন আপনাদেরকে একটু আমি বুঝাই, নূর বললে অনেকে, নবীজিকে নূর বললে অনেকে এটা বুঝতে চায় না, সে ওয়ার্ড মিনিং বুঝে না। কি করে না? সে ওয়ার্ড মিনিং বুঝে না, এই জন্য সমস্যা। সমস্যা হলো নূর হলো আরবি শব্দ, বাংলাতে যাকে বলা হয় আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। এখন আপনারা বলুন তো, আমাদের এই মাহফিলে যখন আলো আসলো, অন্ধকার কি দূর হয়ে গেছে না?
জি।
এটাই তো নূর, এটাই কি আপনার সমাজে একজন শিক্ষিত মানুষ আছে, তাকে সবাই মূল্যায়ন করে, অনারেবল পার্সন হিসাবে তাকে কি করে অনার করে সবাই।
নূর।
তো ওনার কথাগুলোর অপেক্ষায় থাকে, ওনার কথা শুনলেই মানুষের মধ্যে পরিবর্তন চলে আসে। তাহলে সমাজ থেকে অন্ধকার দূর হয়ে গেল, ওই ব্যক্তিটা নুরানি মানুষ, এটা নূর।
জি।
কি নবীজি বলেছে, পৃথিবীতে তোমরা দুই ধরনের মানুষের সাথে কম্পিটিশন করো। একটা হলো তোমার সমাজের প্রভাবশালী ধনী মানুষ, যিনি হালাল পথ উপার্জন করে, দান করে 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 পবিত্র কাজে নিজেকে ইনভলভ রেখে, সবসময় যুক্ত রাখে, এই একটা। আরেকটা হলো তোমার সমাজের মধ্যে এডুকেটেড পারসন যারা, উচ্চশিক্ষায় শিক্ষিত যারা, সুশিক্ষায় শিক্ষিত যারা, তার শিক্ষার আলো দিয়ে সে অন্ধকারকে দূর করে দিচ্ছে। ওই দুইটা পার্সনের সাথে তোমরা কম্পিটিশন করো। এখন আমরা দুইটার ধারে কাছেও নাই, সব রং পথে হাঁটছি।
ঠিক।
কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, নবীজি বলে দিয়েছেন কি, সৃষ্টির শুরুকে আল্লাহ রাসূল আমাদের নবী। শুধু তিনি আমাদের নবী নয়, তিনি নবীদেরও নবী। এই জন্য ওনাকে বলা হয় ইমামুল মুরসালিন। ঠিক কিনা বলেন? তিনি আরো বলেছেন, মদিনাতে যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিস সৃষ্টি করেছে? নবীজি তখন উত্তর দিয়ে দিয়েছেন, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে, তার মানে এখনো আদম নাই, তখনও আমি নবী।
তাহলে আমার নবী ফার্স্ট, আমার নবী লাস্ট। কথা বলেন না কেন? এই দুটো হাদিস থেকে, তার মানে নবীজি বলেছেন আউয়ালুমা খালাকাল্লাহু নূরি যাবে, তোমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীর নূর সৃষ্টি করেছে। তাহলে আমার নবী ফার্স্ট।
ঠিক।
Our prophet is the last prophet. আমার নবী খাতামুন নবীন, আমার নবী শেষ নবী। তাহলে নবী শুরু করেছে নবীকে দিয়ে, শেষও করেছে নবীকে দিয়ে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ
এজন্য আমি প্রায় সময় একটা গজল বলি, একটু গাইব, পছন্দ করবেন আপনারা? হুম।
জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। সর্বশেষে জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। নবীকে আল্লাহ আপন নূরে সৃষ্টি করে সবার আগে। বলেন নবীকে আল্লাহ আপন নূরে সৃষ্টি করে সবার আগে। পাঠাইয়া সবার পরে সম্মান দেখাইছে, পাঠাইয়া সবার পরে সম্মান দেখাইছে। সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। সবুজ জমিনটাকে সবুজ রঙে সাজায় আছে সুন্দর করে, আকাশেতে মিটি মিটি তারা ঝুলাইছে, আকাশেতে মিটি মিটি তারা ঝুলাইছে। সর্বশেষে নূর নবীকে ধরায় পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে।
ভালো লাগছে?
হুম ভালো।
অনেক বড়, কিন্তু গাইবো না, কারণ আমার আজকে ওয়াজ করতে হবে। এখানের মানুষগুলো উইক, কি ভেরি উইক। আমি তাদেরকে কি করব? স্ট্রং করব, অ্যাক্টিভ করব। এজন্য আমাকে অনেক আলোচনা করতে হবে। কারণ আমার আপনাদের সত্যি কথা বলি, আমি আপনাদের এই সাইট কিন্তু পছন্দ না। জামির ভাইকে জিজ্ঞেস করেন কতবার ফোন দিয়েছে আমাকে, এবং প্রোগ্রাম রাখার পরে প্রতিদিন আমার সাথে যোগাযোগ করছে, হয় নাম্বারে না হয় মেসেঞ্জারে। কেন পছন্দ না জানেন? এইদিকে অনেক আগে আসতাম, এখানকার মানুষ হৃদয় উজাড় করে আলোচনা শুনতে জানে না।
আছে।
আমি ম্যাক্সিমাম জায়গায় সব তো খারাপ আমি বলতে পারবো না, কারণ অসংখ্য খারাপের মাঝে কিন্তু ভালো নেয়ামতও আছে, আছে কি না?
আচ্ছা আচ্ছা
কিন্তু সেই নেয়ামত পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে। তবে আজকে আপনাদের উপস্থিতি, আপনাদের মনোযোগ আমার ধারণাকে পুরো পাল্টে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য। হেট ফর আল্লাহ, ঘৃণাও এই জায়গাটাকে ভালোবাসবো আমি আল্লাহর জন্য। জোরে বলেন, ঠিক কিনা বলেন? আজকের জন্য আমি আদার্স যে কাজগুলো আছে সবগুলোকে বয়কট করব, সেটাও আল্লাহর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু মহাব্বতে।
তাহলে আমার নবী শুরু, আমার নবী একটু জায়গা তো গ্যাপ থাকে যে হুজুর নবী যদি প্রথম হয় তাহলে নবীজি ছিলেন কোথায়?
শেষ।
একটা প্রশ্ন আসে না দাদা ভাই? আমি কি একটু বলবো এই জায়গাটা? তারপরে আমি আবার ওয়াজের ধারা অনুযায়ী আমি আমার আগের জায়গায় যাব। বন্ধুরে আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমি বলছিলাম না মানুষ আসবে? দেখেন, আসেন সবাই সামনে আসেন। এই দাদা ভাই, আমার ভাই বাবারা যারা আছেন সবাই সামনের দিকে আসেন, সবাই আগায় বসেন, আসেন আসেন, এই যে এদিকে আসেন, সবাই আসেন, সবাই আসেন, চাচা এদিকে চলে আসেন। আর যুবক ভাইরা তোমরা যারা আসো তোমরা সবাই সামনের দিকে আসো, এইদিকে জায়গা আছে, তোমরা এদিকে চলে আসো, সবাই চলে আসো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতে নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরে পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, ওই যে বলেছি আমার নবীকে আল্লাহ শুরুতে পাঠিয়েছে, সৃষ্টি সবার আগে পাঠিয়েছে, সবার পরে, মাঝখানে আমার নবী কোথায় ছিল জানার বড় আগ্রহ সবার আছে বন্ধু। তাফসিরে রুহুল বায়ান, এদিকে তাকান, তাফসিরে রুহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা। আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, আমার নবী বলেছেন, একদিন তিনি জিবরাইলকে প্রশ্ন করলেন, ও ভাই জিবরাইল, তোমার বয়স কত বলো? এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারবো না। ও জিবরাইল, কি বলতে পারবে? নবী নবী গো, আমার জীবনের একটা ঘটনা আমি আপনাকে শোনাতে পারবো। ও জিবরাইল বলো না তোমার জীবনের ঘটনাটা কি? ইয়া রাসূলুল্লাহ, চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপর একটা তারা ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। যখন ওই তারাটা আবার ডুবে যেত, অস্ত যেত, ওই অস্তমিত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। আমি ওই তারকাটার এই দৃশ্যটাকে আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি।
সুবহানাল্লাহ।
ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তারকা ওঠা অবস্থায় সত্তর হাজার বছর, অস্ত যাওয়া অবস্থায়, ডুবন্ত অবস্থায় সত্তর হাজার বছর, আমি আমার এই দৃশ্যটাকে আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি একটা ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, ওই তারাটাই ছিলাম আমি নবী। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীটা এমন নবী পেয়ে আমরা খুশি না বেজার? এমন নবী পেয়ে আমরা দামি না কম দামি? ও বন্ধু, নবীরা পর্যন্ত আপনারা দেখেন আমার নবীর দামটা কত। মূসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। মূসা আল্লাহকে দেখতে চায়, আবার আল্লাহ না করে দিয়েছে, না না মূসা দেখা হবে না। আর আপনার আমার নবী কোরআনে কোন জায়গায় আমি কোরআন শরীফটাকে এ টু জেড কমপ্লিট দুই থেকে তিনবার আমি তাফসীর করেছি বন্ধু, আমি কোথাও এই পর্যন্ত পাই নাই যে আমার নবীজি একবার বলেছে আল্লাহ আমারে তুমি দাওয়াত দাও। একটা বার আমার নবী বলেনি আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, তুমি আমাকে দাওয়াত দাও। বরং কোরআন শরীফের পনেরো পারায় সূরা বনী ইসরাঈলের প্রথম নম্বর আয়াত খুলে আপনি দেখেন, আমার আল্লাহ বলে দিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ সর্বপ্রথম সুবহানাল্লাহ বলেছে। আমরা আশ্চর্যজনক কিছু দেখতে সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলেন না? আমার আল্লাহ বলেছেন পবিত্রতা ওই সত্তার যিনি ওই রজনী যুগে আল্লাহর প্রিয় হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আমার আল্লাহ বলেছেন আমি ভ্রমণ করিয়েছি, চারপাশ আমি বরকতময় করে দিয়েছি। আল্লাহ কেন তুমি বরকতময় করে দিয়েছো? আমার আল্লাহ বলেছে আমি যেন আমার হাবিবকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমরা। ও বন্ধু, শুধু এই দুনিয়ায় নয়, কাল হাসরের দিন হাদিস শরীফের মধ্যে এসেছে, আখির নবীর উম্মত যতক্ষণ না পর্যন্ত জান্নাতে কদম না দিবে ততক্ষণ পর্যন্ত অন্য নবীরা পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। আপনার জন্য ওই নিয়ামত বরাদ্দ যদি আপনি মদিনাওয়ালার প্রেমিক হতে পারেন। এখন আপনার প্রশ্ন হলো, আমার যেই ওয়াজের ধারাটা বন্ধু, আল্লাহ আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আপনাকে আমাকে সুন্দর করে বানালো, সুন্দর রাস্তা করে দিল, সুন্দর শিক্ষক দিয়ে দিল আমার আপনার প্রাণের নবীকে। ও বন্ধু, এখন প্রশ্ন আসতে পারে, বলো হুজুর নবীজি চলে গেল, আমি নবীজির কাছে কেমন করে যাব, আমি নবীজিকে কেমন করে পাবো রে? আমার নবীজি বলে দিয়েছেন বন্ধু, আমার নবীজি আল্লাহ এবং আল্লাহর হাবিব কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। আমার নবীজিকে পাইতে হলে তোমাকে চলে যেতে হবে নবীর পাগল আলেম এবং অলিদের কাছে।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমি বন্ধু দলিল ছাড়া কিছু বুঝবো না, বলবো না। আমি একটু আগে আয়াতটা বলেছি, দুইবার বলেছি, আবার আরেকবার বলবো, কারণ অনেকেই শোনে নাই শুরু থেকে। আমার আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে। আমার আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এবার আসেন আমি আরো ক্লিয়ার করে দেই বন্ধু, আপনি নবী, আপনাকে আমি আরে সহজ করে দেই। সবাই তো অত উপরের লেভেলের কথা বুঝবে না, সাধারণ সরল মনা মানুষ যারা আছেন আমি আপনাদেরকে বলি, যেমন আপনাদের এই জায়গার নাম হলো নূরপুর ভদ্রপাড়া। আপনার এখান থেকে বন্ধু দরকার তিন কিলোমিটার, কত কিলোমিটার? আপনি যদি বন্ধু কোথায় যাবেন, কুমিল্লা অথবা ঢাকা যাবেন, কোথায় যাবেন? অথবা কুড়ি সমনিতে যাবেন, একটা এক্সাম্পল। আপনার গন্তব্য হয়তো বা হবে ঢাকা, না হয় কুমিল্লা। একটা কথা আমার দিকে খেয়াল করেন, এখন আপনি যদি বন্ধু ঢাকা যেতে হয় সিস্টেমে যেতে হবে, সিস্টেমের বাইরে যেতে পারবেন না, এখান থেকে লোকাল গাড়ি করে যেতে হবে। দরকার দরকার থেকে বন্ধু যদি ডাইরেক্ট গাড়ি আপনি না পান তাহলে লোকাল কোনো গাড়িতে করে চলে যেতে হবে কোটি সমনিতে। কথা বলেন না কেন? সমনিতে যাওয়ার পরে আপনি সিদ্ধান্ত করবেন ডাইরেক্ট বাসে উঠবেন নাকি লোকাল। কথা কয় না কেন? আপনি কি করবেন, কোনটা করবেন আপনাকে ডিসাইড করতে হবে। এমনি করে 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 বন্ধু আপনার সিদ্ধান্ত যেমন তেমনি অনুযায়ী আপনি ঢাকা পর্যন্ত পৌঁছে যাবেন, ঠিক তেমনি ভাবে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে মদিনায় যেতে হবে। আল্লাহ বলে মদিনা হলো তোমাদের তোমাদের জন্য, মুমিন তোমাদের জন্য আমি আল্লাহ পাওয়ার স্টেশন হলো মদিনা। ওই মদিনা হচ্ছে ডাইরেক্ট স্টেশন। ওই মদিনায় আসতে হলে তোমাকে লোকাল স্টেশন অতিক্রম করতে হবে। জোরে জোরে বলেন ঠিক না বেঠে? এবার বন্ধ লোকাল স্টেশন আল্লাহকে আমার পাইতে হবে, কারণ আমার আল্লাহ আমাকে জান্নাতের জন্য নয়, জাহান্নামকে ভয় করেও নয়, আমার আল্লাহ আমাকে সুন্দর করে বানাইছে, মন মতো করে বানাইছে, নিয়ামতে পরিপূর্ণ নবী দিয়ে আমাকে ধন্য করেছে। আমি আমার আল্লাহর এই সুন্দরকে রক্ষা ইজ্জত করার জন্য আমি আল্লাহকে ডাকবো। ডাকার জন্য মদিনার ওয়ালার কাছে যেতে হবে, আর মদিনাওয়ালার কাছে যেতে হবে, মদিনাওয়ালার প্রেমিক আলেমের কাছে যেতে হবে। সরে সরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমার আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহকে ভয় করো, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা খোঁজো। হুজুর সেই ওসিলাটা কি? আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলে দিয়েছেন ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা হিসেবে সাদিকিনদের অন্তর্ভুক্ত হও। ও সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বন্ধু দেখতে পেলাম তাফসীর রুহুল বায়ানের মধ্যে আল্লাহর ওলির কথা বলা হয়েছে, তাফসীর মাঝহারির মধ্যে আল্লাহর ওলির কথা বলেছে, তাফসীরে কদরির মধ্যে হক্কানি আলেমকেও যুক্ত করা হয়েছে। কারণ হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ শুধু এখানে একান্ত নয়, আমার আল্লাহ বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের আনুগত্য করো। তার মানে আপনার আমার মাঝেই আছে মদিনাওয়ালা। কথা কয় না? আপনার আমার মাঝেই আছে আল্লাহওয়ালা। আপনি ওই আল্লাহওয়ালার সাথে কি হয়ে যান? যুক্ত হয়ে যান, প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে যান। সেই যেই পথে চলে আপনি সেই পথে হাঁটেন। আপনি দেখবেন আলেমদের সাথে প্রেম করে হাঁটেন। এবার আপনার আলেম যত দূরেই হোক, জীবনে যদি আপনার দেখা না হয়, নবীজি বলেছে তুমি যাকে ভালোবাসবে সে যদি মদিনাওয়ালা হয়, তার সাথেই তোমার হাসর হবে, তোমার কোনো টেনশন নেই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলি, আল্লাহ আরো বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলেছেন যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করলো। হক্কানি আল্লাহর ওলি এবং হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলির হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত। এটা কোরআন থেকে প্রমাণিত। বন্ধু, যুগ যুগে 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 এমন বুজুর্গগুলোকে আল্লাহ তৈরি করবে অন্ধকারাচ্ছন্ন মানুষ থেকে আলোর দিকে আনার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেছে তোমরা যদি আমার পাগলের হাতে হাত রাখো, তোমরা যেন আমি আল্লাহর হাতে হাত রাখলা, আমার পাগলের হাতের উপর আমি আল্লাহর হাত। তাহলে আপনাদের আর ভয় করার দরকার আছে? আপনি গাজী সুলাইমানকে ভালোবাসেন অথবা আদার্স আপনার যাকে বেশি ভালোবাসে, ফেভারিট পারসন, তাকে আপনি ভালোবাসেন, তাকে আপনি লাইক করেন, আপনি তাকে আপনার ভালোবাসার মেসেজটা জানিয়ে দেন, হুজুর আমি আপনাকে ভালোবাসি, I love you. কথা বলেন না কেন? আপনি মেসেজ জানিয়ে দেন, ওনাকে ইনফর্ম করে দেন, উনি জেনে যাক। দেখবেন আস্তে আস্তে করে একদিন আপনার মেসেজের উত্তর দিয়ে যাবে, প্রেমের ডুরি হয়ে যাবে, কথোপকথন হয়ে যাবে, আলাপ হয়ে যাবে, মদিনার রাস্তা খুঁজে পাবেন। আর মদিনার রাস্তা খুঁজে পাইলে মনে করবেন অটো এই রাস্তায় আমার আল্লাহ আছে। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন বন্ধু, বলে হুজুর আপনি যে তাদের সম্পর্কে এতক্ষণ মেসেজগুলো দিলেন, তাদের গ্রহণযোগ্যতা, তাদের পাওয়ার কতটুকু আছে? এবার শোনেন, আমার আল্লাহ বলে দিয়েছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন শুনে রাখেন, ও নূরপুর ভদ্রপাড়ার মানুষ, তোমরা তো এমনিতেই ভদ্র, সবাই শোনো, তোমরা আল্লাহ বলেছেন বিহোল্ড, জেনে রাখো, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন তোমরা জেনে রাখো, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো চিন্তা নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। চুরে চুরে সুবহান। আমার আল্লাহ আরো বলে দিয়েছে, দিক তাকান, আল্লাহ বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আমার আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আপনি যদি যাকে ভালোবাসেন, সে যদি আল্লাহ বলা হয়, সে যদি মদিনা বলা হয়, আমার আল্লাহ বলে দিয়েছেন ওই ব্যক্তি হবে আপনার দুনিয়া এবং আখিরাতের বন্ধু।
সুবহানাল্লাহ। ওয়াজ কার? ওয়াজ।